ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার বউয়ের কাছে যাবো আমি। আমি আমার বউয়ের কাছে যাবো রে। হ্যাঁ। ওরে বউ রে, উইছে রে।
আরে বাবা, দাঁড়াও, দাঁড়াও, কবুলটা কয়া তারপর বউ নিয়ে চলে যাবো রে বাবা।
কবুল, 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 কবুল। বউ আমি হানি নিয়ে যাবো, বউ আমার হানি লাগবো।
কি ব্যাবেগে চল রে, কাজীও এসে না, দেরি হয়ে গেল। দাদা, তুমি দেখো, আমি একটু কাজী ফোন দিয়ে আসি। হ্যাঁ? কাজী সাহেব, আপনি কত দূর? তাড়াতাড়ি এসেন, ব্যাবেগে সওয়াল, কবুল করার আগে বউ নিয়ে যায়, তাড়াতাড়ি এসেন। কাজী সাহেব আইসি, আসেন, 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 কাজী সাহেব, আসেন, আসেন।
বিসমিল্লাহ। বাবাজির মাথা কি খুব বেশি গরম? বাবাজির অবস্থা কি ভয়াবহ?
তখন না, বেড়াই গেছে চল তো।
আচ্ছা, আচ্ছা, তাহলে তাড়াতাড়ি ইয়ে করে বাবাজি, আমি যা বলি তুমি তাই বলো, হ্যাঁ?
হ্যাঁ, তাড়াতাড়ি কবুল দিলে পরে।
তো বাবাজি, বলো তো, বিসমিল্লাহির রহমানির রহিম, তোমার নাম কি?
বাবাজি, বলো তো, বিসমিল্লাহির রহমানির রহিম, তোমার নাম কি?
আহা, এভাবে না, আমি যা বলি তুমি তাই বলো।
আহা, এভাবে না।
নাম বলো, নাম বলো।
আমি যেভাবে বলি তুমি সেইভাবেই বলো।
হচ্ছে না, আমি যা বলি সে তাই বলে, বেয়াদব ছেলে।
বেয়াদব না হইলে বেয়াদব তো।
আরে, ইয়ার্কি ঠাট্টা করব, বাবা আপনি করবেন, এর চাচা চাচি করব, এর খালা খালু করব। এ তো জামাই মানুষ, এ আমার সাথে ইয়ার্কি করে কেন? এ তো পুরাই পাগল।
আপনি কবুল তাড়াতাড়ি করালেন।
আচ্ছা, আচ্ছা, আমি আবার করে চলে যাই, আমি আবার বলি, তুমি আবার বলো। বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, তোমার নাম কি গো?
বলো, বিসমিল্লাহির রহমানির রহিম, তোমার নাম কি গো?
বাহ, বিনষ্ট করে বানাইলো। আমার কাজীর জীবনে, আমার কাজীর লাইফ, কাজীগিরির লাইফে এরকম পাগল ছাগল আমি কোনোদিন বিয়ে পড়াই নাই। বিয়ে পড়াবো না, বিয়াদব ছাগল বিয়ে পড়াই না।
বসেন, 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 বসেন। বুঝাতে দিয়ে সল ভালো আছে।
আপনি বুঝাগুলি করতে পারেন, তাহলে পড়াবো, নইলে আমার অনেকগুলো ওয়েডিং এ আছে।
সল ঠিক আছে।
অনেকগুলো বিয়ে আমার পড়াইতে হবে, একটার জন্য তো এত সময় দিতে পারবো না।
বসেন।
বেয়াদব, বেয়াদব।
বসো রে বাবা, বসো। বাবা, কি করলে তোমার রাগটা কমবো?
আমার রাগ কমবো, ওই কাজীর মাথাত দুইটা বাড়ি দিমু আমি, বাড়ি দিলে আমার রাগ কমবো।
কাজী সাহেব, রাগ করেন না, দুটো বাড়ি তো, স্বীকার হয়ে যাক।
কি কইতেছেন আপনি? মাথাত বাড়ি দিলে আমি বাঁচমু? ওই টাকাটা নিবো কেডা? থন তো, এই পাগল ছাগলের বিয়া আমি পড়াবো না তো।
রাজি হয়ে যান, বাড়ি প্রতি 500 500, 1000 টাকা দেওয়ানে, আর মোলামুলি করেন না।
থন তো, গ্রামবাসী কি কেউ নাই? আমি কি বিপদে পড়লাম নাকি এখানে বিয়া পড়াতে এসে?
বাবু, যাও তো বাঁশটা নিয়ে এসোছিন।
ওরে বাবা রে।